আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। আজকের ভিডিওতে আমরা ঈদুল আজহা সম্পর্কে কিছু বাক্য জেনে নিব ইনশাআল্লাহ। ঈদুল আজহা মুবারক, ঈদুল আযহা মুবারক, ঈদুল আযহা মুবারক। তুমি কি কুরবানি করেছো? হাল দহাইতা, হাল দহাইতা। এটা কুরবানির মাংস। হাদা লাহমুল উদহিয়াতি, হাদা লাহমুল উদহিয়া। তুমি কি কুরবানি মাংস বন্টন করেছো? হাল ওয়াজ্জা'তা লাহমা উদহিয়াতিক, হাল ওয়াজ্জা'তা লাহমা উদহিয়াতিক। তুমি কি কুরবানি মাংস নিয়েছো? হাল আখাযতা লাহমাল উদহিয়াতি, হাল আখাযতা লাহমাল উদহিয়াতি। তুমি কি আজ পশু জবাই করেছো? হাল যাবাহতা আল ইয়াউম আল হায়াওয়ানাত, হাল যাবাহতা আল ইয়াউম আল হায়াওয়ানাত। কি জবাই করেছো? মাযা যাবাহতা। আমি আজ 5টা গরু এবং 9টা ছাগল জবাই করেছি। আনা যাবাহতুল ইয়াউমা খামসা বাকারাতিন ওয়া তিসআ শিয়াহিন। শাতুন জমা শিয়াহুন, ছাগল। আনা যাবাহতুল ইয়াউমা খামসা বাকারাতিন ওয়া তিসআ শিয়াহিন। আপনি কয়টা জবাই করেছেন সেটা কমেন্টে জানাবেন। তুমি কি এখন পর্যন্ত কুরবানি মাংস খেয়েছো? হাল তানাওয়ালতা লাহমাল উদহিয়াতি হাত্তা আল-আন, হাল তানাওয়ালতা লাহমাল উদহিয়াতি হাত্তা আল-আন। তুমি কোন দিন জবাই করবে? আইয়া ইয়াউমিন তাযবাহু, আইয়া ইয়াউমিন তাযবাহু। আমি প্রথম দিন জবাই করব। আনা আযবাহু ফিল ইয়াউমিল আউয়ালি, আনা আযবাহু ফিল ইয়াউমিল আউয়ালি। তুমি কত ভাগ কুরবানি করছো? আমরা বিভিন্ন ভাগে কোরবানি করি, কেউ এক ভাগ, কেউ দুই ভাগ, কেউ চার ভাগ। তুমি কত ভাগ কোরবানি করছো? কাম সাহমান তাজআলু লিল উদহিয়া, কাম সাহমান তাজআলু লিল উদহিয়া। আমি তিন ভাগ কোরবানি করছি। আজআলু সালাসাতা আসহুমিন ফিল উদহিয়াতি, আজআলু সালাসাতা আসহুমিন ফিল উদহিয়াতি। তুমি কি মাংস ফ্রিজে রাখবা? হাল তাদ্দাখিরুল লাহমা ফি সাল্লাজা, হাল তাদ্দাখিরুল লাহমা ফি সাল্লাজা। হ্যাঁ, কিছু মাংস ফ্রিজে রাখবো। নাম আদ্দাখিরু বা'দাল লাহমি ফি সাল্লাজা। আল্লাহ আমাদের কুরবানিকে কবুল করেন। তাকাব্বালাল্লাহু উদহিয়াতানা, তাকাব্বালাল্লাহু উদহিয়াতানা।